সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের রেসিপি KFC স্টাইলে ক্রিসপি চিকেন ফ্রাই। আর এই ফ্রাইড চিকেন হলো খুবই পপুলার চিকেন রেসিপি। আর প্রথমেই বলে রাখি, KFCর অ্যাকচুয়াল চিকেন রেসিপি জানা কিন্তু কারো পক্ষে সম্ভব নয়, বাট এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই রেসিপিটা ট্রাই করলে KFCর মতো টেক্সচার এবং স্বাদে কিন্তু খুব বেশি একটা তফাৎ হবে না। আর আমি পুরো রেসিপিটা ট্রাই করেছি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে, যাতে আপনাদের এটা বানাতে কোনো অসুবিধা না হয়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ফ্রাইড চিকেন বানানোর জন্য এখানে আমি একটা চিকেনের পুরোটাই নিয়েছি। এখানে লেগ পিস, ব্রেস্ট পিস এবং উইংস সব কিছুই আছে। আর এই ক্রিসপি চিকেন ফ্রাই করার জন্য চিকেনটা অবশ্যই স্কিন সহ নিতে হবে। আমি এখানে প্রত্যেকটা চিকেন চামড়া সহ নেওয়ার চেষ্টা করেছি। যাই হোক, এবার এই চিকেনটা কিছু মশলা দিয়ে মেরিনেট করে নেব। প্রথমে দেব স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা দেব 2 চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, দেব গরম মশলার গুঁড়া 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লাইট সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি টক দই 1 টেবিল চামচ এবং আরও দেব লেবুর রস। লেবুর রস 1 থেকে 2 চা চামচের মতো হবে। এবার চিকেনটা মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে মশলা চিকেনের সব জায়গায় পৌঁছায়। এবার চিকেনটা এইভাবে মেরিনেট করে একটা ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দেব 5 থেকে 6 ঘন্টার মতো। হাতে সময় কম থাকলে 1 ঘন্টা রেখে দিলেও চলবে। এবার চিকেনের প্রথম কোটিংটা তৈরি করে নেওয়ার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। এবার ডিমটা ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেলে এবার এটা একটা সাইডে রেখে একটা বাটিতেই নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এবার এর ভিতর অ্যাড করব ফেটিয়ে নেওয়া সেই ডিমটা। এবার ডিম আর দুধ ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার এটা একটা সাইডে রেখে চলে যাব চিকেনের দ্বিতীয় কোটিং তৈরি করার জন্য। এবার একটা বলে প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি 1 কাপ, মরিচের গুঁড়া দেব 1 টেবিল চামচ, লবণ দেব স্বাদ মতো, গোলমরিচের গুঁড়া দেব হাফ চা চামচ, রসুনের গুঁড়া দেব 1 চা চামচ, আদার গুঁড়া দেব 1 চা চামচ। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আদা রসুনের গুঁড়া হাতের কাছে না থাকলে বাটা আদা রসুনও ব্যবহার করা যাবে। শুকনো উপকরণগুলো এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে কর্নফ্লাওয়ার ও ময়দার সাথে মশলাগুলো যেন ভালোভাবে মিশে যায়। আরও দেব হাফ চা চামচ অরিগানো এবং হাফ চা চামচ হলুদ, এটা অপশনাল। অরিগানোটা হাতের কাছে না থাকলে না দেবেন। আর হলুদটা দিয়ে দিলাম জাস্ট একটু কালারের জন্য।
মাংস আমার মেরিনেট করা হয়ে গেছে। এবার মাংসগুলো মশলার সাথে আবারও একটু ভালোভাবে মাখিয়ে নেব, কারণ অনেকক্ষণ মেরিনেট করে রাখার ফলে উপরে ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ড্রাই হয়ে যাওয়ার ফলে মাংস ভালোভাবে কোট করে নিতে অসুবিধা হবে, তাই এই পর্যায়ে মশলার সাথে আরও একটু মাখিয়ে নিতে হবে। এবার এখান থেকে একটা লেগ পিস নিয়ে প্রথমে বানিয়ে রাখা শুকনো মিশ্রণটার সাথে ভালোভাবে কোট করে নেব। প্রথমে একটু হালকাভাবে কোট করে নিয়ে পরে হাত দিয়ে এইভাবে চেপে চেপে ময়দার মিশ্রণটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এবার এইভাবে ময়দা ও কর্নফ্লাওয়ার ঝেড়ে নিয়ে এবার এটা বানিয়ে রাখা দুধ ও ডিমের বেটারের মধ্যে এইভাবে একটু গড়িয়ে নিতে হবে। তারপর এটা আবারও ময়দা ও কর্নফ্লাওয়ারের মিশ্রণের ভিতর দিয়ে দেব। এবারও এটা এইভাবে হাত দিয়ে চেপে চেপে কোট করে নেব। কোট করে নেওয়া হয়ে গেলে এবার তেলে দেওয়ার আগে একটু সময় নিয়ে আস্তে আস্তে এইভাবে ঝেড়ে নিতে হবে। ঝেড়ে নিয়ে তারপর সাথে সাথে তেলে দিয়ে দেব। ঠিক একইভাবে আমি আরও একটা এইভাবে কোট করে তেলে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার আমি তেলের টেম্পারেচারটা বলে রাখি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। খুব বেশি হাই হিটে কিন্তু চিকেন ভাজা যাবে না, তাহলে চিকেনগুলো উপর থেকে কালার এসে গেলেও ভিতর থেকে কিন্তু সেদ্ধ হবে না। আর একটা কথা, সেটা হলো চিকেনটা তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু উল্টানো যাবে না। 1 থেকে 2 মিনিট পর এটা উল্টে নিতে হবে। এইভাবে 7 থেকে 8 মিনিটের মতো লো টু মিডিয়াম হিটে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ক্রিসপি চিকেন ফ্রাই। তাহলে চিকেনের ভেতরটাও ভালোভাবে কুক হবে, আবার উপরেও সুন্দর একটা কালার চলে আসবে। আমার চিকেন ভাজা হয়ে গিয়েছে, এবার তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এইভাবে সবগুলো চিকেন আমি ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো মুখরোচক খাবারের ভিডিও নিয়ে। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।